हमारा एक रोडमैप तैयार होगा डीजल इलेक्ट्रिक को लेकर भी, और चूंकि ये बैठक हाईएस्ट लेवल पे हुई है तो इसलिए काफी आगे उम्मीद है कि काफी इस बारे में जो है सरकार।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। দেখো, এটা তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, তোমরা আমাকে অনেকদিন ধরেই বলছো যে দিদি ভাই স্কাই সারাদিন কি খায়, একদম মর্নিং টু নাইট একটা রুটিন শেয়ার করো, কখন কোন টাইমে কি খায়। তো সকাল সকাল দাঁত মেজে বাইরের প্রকৃতিটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। একদম কর্মব্যস্ত জীবন, সবাই বাইক লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়েছে কাজে। আমি এখানে মুখ সুখ ধুয়ে নিচ্ছি, কেননা স্কাই সোনা এখনো ওঠেনি ঘুম থেকে, তার আগে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আর সকালবেলা আমি মুখ টুক ধুয়ে না একটু গরম জল খাই। তোমাদের সাথে আমি এটা আগেও শেয়ার করেছিলাম যে গরম জল খেলে শরীরে টক্সিনটা দূর হয়। এটা কিন্তু হাতি থেকে মশাতে পরিণত হওয়ার একটা সামান্যতম উপায়। এটা আজকে খেলে কালকেই হয়ে যাবে না, তোমরা যদি এটা রেগুলারিটি মেনটেন করো তাহলে অবশ্যই কিন্তু হবে। ঘড়ির কাঁটা এগোচ্ছে, স্কাই মহারাজের ওঠার সময় হয়ে গেছে।
এই যে গুড মর্নিং, মজারি মজারি খোলো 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 খোলো, মজারি খোলো, মজারি খোলো। এই চুগি গিউ, ও বাবা দেখছো, দেখো, এই হিউম গিউম দেখি তো, গুড মর্নিং। এই তো হাঁচো, এই তো হাঁচো, ইলি বাবলি তো হাঁচো। Good morning.
Sky মহারাজ ওঠার আগেই আমি স্কাই মহারাজের টিফিনটা রেডি করে দিই। ভিডিও ক্লিপটা একটু এদিক ওদিক হয়ে গেছে, because edit করা আর পসিবল হচ্ছিল না। ভিডিও এডিটিংয়ের সময় দেখি আগে পরে হয়ে গেছে। তো যাকে যাক, এখানে আমি সাবু একটু জাল দিচ্ছি। সাবুর সাথে আমি অল্প পরিমাণে একটু তাল মিষ্টি দিয়েছি ফর টেস্ট। অ্যাকচুয়ালি মিষ্টি না হলে ও আর কি খেতে চাইবে না, তো মিষ্টি না মিষ্টি <laughs> মাঝে মাঝে স্লিপ অফ টাং হয়ে যায়।
তুই মশারি দিয়ে কি করছিস? ওই দাদি কি করছিস তুই? ওটা দিয়ে দেখি দেখি, দাঁত দেখাও, দাঁত দেখাও। হ্যাঁ, দাঁত দেখে দাঁত পরিষ্কার করতে হয় গো। হয়েছে দাঁত পরিষ্কার করা? হ্যাঁ, মুখ পরিষ্কার করতে হয়। দেখি মুখটা মুছিয়ে দি, মুখটা মুছিয়ে দি। হ্যাঁ, মুখটা মুছিয়ে দি।
এই রোদ এই বৃষ্টি, দেখতে পাচ্ছ কত ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এদিকে স্কাই মহারাজের দুধ সাবু রেডি হয়ে গেছে। দেখো এখন কিন্তু বর্ষাকাল, ডেলি দুধ সাবু দেওয়াটা একদমই উচিত নয়, এর ফলে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। আমি কিন্তু এখন দুধ সাবু খুবই কম দিই। আজকে একটু সকাল সকালে রোদ রোদ ছিল তাই দিলাম, কিন্তু হঠাৎ করে যে বৃষ্টি নেমে যাবে সেটা আমার জানা ছিল না। আর খাওয়ানোর পরে না আমি ওকে একটুখানি দাঁড় করিয়ে পিঠের বলটায় একটু ভালো করে চাপড় দিয়ে এবং একটুখানি হজম করানোর চেষ্টা করি, যাতে খাওয়াটা গলা থেকে একদম পেট পর্যন্ত নেমে যায়। এটা কিন্তু তোমরাও করবে, আমি এটা ছোটবেলা থেকেই করতাম, এখন বড় হয়ে গেছে। বড় হয়ে গেছে বলতে বুড়ো হয়ে যায়নি, বড় বলতে টেন মান্থ, <laughs> আমিও পাগল। তো যাকে যাক এখন একটুখানি নিউ বর্ন থেকে আস্তে আস্তে বড় দাদার দিকে এগোচ্ছে, তো তাই একটু বললাম বড় হয়ে গেছে। তো দেখো এই কাজটা কিন্তু আমি করি। তো সকাল সাড়ে এগারোটার মধ্যে স্কাই বাচ্চাকে খাওয়ানো একদম কমপ্লিট। তারপর ঘরদোর পরিষ্কার করার পালা, বিছানাপত্র একদম অগোছালো রয়েছে, এগুলোকে পরিষ্কার করে সুন্দর করে তাজমহল বানাবো। মাঝে মাঝে না স্লিপ অফ টাং হয়ে যায়, এত তাড়াতাড়ি ভয়েস দিতে হয় যে কি বলবো। আর তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি যে স্কাই বাচ্চার জল আমি তিন চারবার করে চেঞ্জ করি, কেন ওর পাঁচ ছটা বোতল আছে, সব বোতলগুলোকে স্টেরিলাইজ করে রাখা থাকে, সুন্দর করে ফ্লাক্সের মধ্যে জল ভরা থাকে, সেগুলোকে আমি বারবার করে চেঞ্জ করি। আর এই যে শোপিসটা, এটা আমি আমার আগের বছরে আমার আমি আমার বরকে ভ্যালেন্টাইন ডেতে গিফট করেছিলাম, ভ্যালেন্টাইন ডেতে গিফট করেছিলাম। ওফ, এত স্লিপ অফ টাং হয়ে গেলে কি হবে। তো যাকে যাক এখানে সুন্দর করে আমি ঘরদোর দেখো পরিষ্কার করে নিলাম। আমার সুন্দর ছোট্ট ঘরটাকে ছোট্ট তাজমহলের মতো বানিয়ে দিয়েছি। তোমাদের সবাইকে স্বাগতম। জানো তো কিছুদিন আগে মুকুন্দপুর থেকে আমার একজন পেজের ফলোয়ার এসেছিল, ফলোয়ার বলবো না, আমার পেজের বন্ধু, এবং সেটা আনফর্চুনেটলি ওর বাবারও সেটা কাস্টমার। তারপর কি হয়েছে বলছি।
ঠাম্মা কোলে কোলে ধুলু ধুলু ঢুলি ঢুলি উলি বাবালি উলি বাবালি, উঠে বসে গেল দেখো কেমন, ওই দুধের কৌটোটা নেবে। ঢুলি ঢুলি, হ্যাঁ তুমি আজকে ডিম ভাত খাবা? ডিম ভাত, এই ডিম ভাত, এই যে হাতটা দিয়ে কি করছো? আঙুল দেখিয়ে দিচ্ছে তো সকালবেলা একদম।
ওর বাবার কাস্টমার মানে ওর বাবার ল্যাপটপের প্রমোশনাল ভিডিও দেখে সেখান থেকে ল্যাপটপ কিনেছে, এবং মুকুন্দপুর থেকে ওরা কিন্তু আমার স্কাইয়ের জন্য একটা সুন্দর হলুদ রঙের জামা পাঠিয়েছে, সেটা পরে আমি ওদের বাড়িতে কিন্তু ঘুরতে যাব ইতিমধ্যে, কেন আমাদের গাড়িটা ঠিক হয়ে আজকে চলে এসছে।
ঘড়িতে বাজে মনে হয় একটা থেকে মনে হয় কিছু পার হয়েছে। এখন স্কাইয়ের জন্য এখন লাঞ্চ বানাবো। তো ওকে মিড মর্নিং স্ন্যাক্সে লেবু বা কলা দিই, কিন্তু যেহেতু আজকে সকালে সাবুটা একটু ভারী করে দিয়েছি, তো ওই জন্য ওকে মিড মর্নিং স্ন্যাক্স লেবু বা কল কিছুই দিইনি, ওটা আফটার লাঞ্চ দেবো। অ্যাকচুয়ালি আমি না আমি আর আমার শাশুড়ি মা বারবার করে পেটটা দেখি, পেটটা যদি ভাঁজ হয়ে যায়, একটা রেখা পড়ে, তাহলে বুঝতে হবে ওর খাবার হজম হয়ে গেছে, ওর খিদে পেয়েছে। আর যদি পেটটা মোটামুটি উঁচু থাকে তো ততক্ষণ আমি মানে আমরা ওকে খাবার দিই না, মানে এইভাবেই মেনটেন করি। তো যাকে যাক আজকে আমি ডিমের ঝোল ভাত রান্না করে দেবো। তো এখন আমি কিভাবে রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর সকাল সকাল আমার স্নান করার কথা ছিল, কিন্তু সেই স্নান এখনো হয়নি। মানে আমি যে গরম জলটা করেছি সেটা ওকে মানে আমার স্কাইকে স্নান করিয়ে দিয়েছি। তো ডিমের ঝোলটা করে খাইয়ে নিয়ে তারপর স্নান করবো। আর এদিকে ওর গরম জল বসানো হয়ে গেছে, এদিকে এদিকে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, ওদিকে ওর বোতলগুলো আছে ওগুলো ধুতে হবে। তো এখন আগে রান্নাটা করে নিই, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, তারপর কথা হচ্ছে, ঠিক আছে? চলো, তা ডিমের ঝোল ভাত আজকে স্কাইকে কেমন করে খাওয়াবো তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। এখানে আমি তেলে অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি, আর হলো একদম অল্প দারচিনি, আর হলো লবঙ্গর পেছনটা দেখতেই পাচ্ছ তোমরা, আর তেলের পরিমাণটা তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে বিশেষ কিছু দিইনি, আজকে হলো আলু আর কুমড়ো দিয়েছি।
আর মশলা হিসাবে আমি এখানে অ্যাড করেছি এই যে লবণ, সাদা সাদা লবণ, হলুদ হলো হলুদ গুঁড়ো, আর এই যে একটু ব্রাউন কালারের দেখছো একদম লিটল বিট অ্যামাউন্ট হলো জিরে গুঁড়ো। ব্যাস, আমি আর কিছুই অ্যাড করবো না। তোমরা যদি মনে করো যে ফর টেস্ট একটুখানি মিষ্টি অ্যাড করবে তাহলে হয় তাল মিষ্টি, আর না হলে একটু গুড় অ্যাড করতে পারো। তো আমি এখানে একটু কালারের জন্য সামান্য পরিমাণে একটু গুড় অ্যাড করব। তো এই যে just little bit of amount আমি একটু গুড় অ্যাড করলাম। তোমাদের সাথে খালি একটা কথা শেয়ার করি যে এই যে আমি খাবারটা বানাচ্ছি এটা কিন্তু ন মাস আপ না হলে এই খাবারটা কিন্তু বানিয়ে দেবে না, ঠিক আছে? তো আমি এটা একটুখানি কষাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে অ্যাট লাস্ট আমি একটু টমেটো মেশালাম, দিয়ে হালকা একটুখানি করে ভেজে এবার আমি জল দিয়ে দেবো। তো এই যে ফ্লাস্ক, জল আমার ফ্লাস্কে রেডি করাই থাকে, তো এই জলটাই আমি দিয়ে দিই, কেন এই জলটা এবার শেষ করবো। এই যে হাঁড়িতে জল আমি গরম করে রেখেছি, এই জলটা এবার ফ্লাস্কে যাবে। আমি বারবার করে তোমাদের সাথে শেয়ার করি যে ডে টু ডে জল আমি চেঞ্জ করি, একদিনের জল আমি একদিনেই খাইয়ে শেষ করে দিই। তো এই যে জল মিশিয়ে দিলাম, হয়ে গেল। এরপর এই যে ডিম সেদ্ধ করা আছে, ডিমটা মেশাবো, মিশিয়ে ইয়ে করবো, কি বলে রাইস দিয়ে প্রেশার কুক করবো। তারপরে কেমন হচ্ছে দেখতে তোমাদের সাথে একদম লাস্টে আমি শেয়ার করছি। তো এই যে ডিম সমেত আমি একটু ফর টেস্টের জন্য জিনিসটাকে একটু ফোটাচ্ছি, মানে ইয়েটাকে, তারপর প্রেশার কুক করবো, ভাতটা দিয়ে চালটা দিয়ে প্রেশার কুক করে নেবো। কে তোমার চুনি?
एक बार फिर से मिल गए रानी जी।
এই যে ওটা তোমার চুনি, তুমি চুনির ওপর মাথা রেখে টিভি দেখছো? এই যে চুনির ওপর মাথা রেখে টিভি দেখছে, এই যে ছিঞ্চুর ওপর মাথা রেখেছে, এই যে এদিকে একটু তাকাও, পাতাই দিচ্ছে না, মুভি দেখছে বালিশের ওপর মাথা রেখে। দেখো ওটা, ও বাবা, আচ্ছা তুমি চুনিতে মাথা রাখো না, হ্যাঁ না, হ্যাঁ চুনিতে মাথা রাখো না, হ্যাঁ না চুনি, হ্যাঁ চুনি, হ্যাঁ হ্যাঁ বাবা চুনিতে মাথা রেখে মুভি দেখছে, এই যে চুনিতে মাথা রেখে এই যে মুভি দেখছে, চুনিতে মাথা রেখে মুভি দেখছো, এটা তোমার শুনি।
তো ওদিকে আমার বকবকানি শুনলে ডিমের ঝোল রেডি হয়ে গেছে, মানে ডিমের ঝোল কড়াইতে ফুটছে, ওদিকে SKY মহারাজ মুভি দেখছে রিল্যাক্সে। এদিকে আমাকে দেখলেন না যে ফ্রিজ থেকে আমি লেবু বার করে রেখেছি, ওটা আমি সাড়ে তিনটের দিকে খাওয়াবো, সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে খাওয়াবো। তার আগে আমি লেবুটা বার করে রেখে দিই, ওটা আমি আফটার লাঞ্চ খাওয়াই। তো এই আর কি করি। আর এর ফাঁকে আমি বোতলগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। তোমরা অনেকেই আমাকে বলেছো যে মারিসান্স বা লাভ ডাবের লিকুইডগুলো কিনতে, বোতল ক্লিনজারগুলো, অবশ্যই আমি ওটাই কিনে এরপর থেকে পরিষ্কার করব।
এই যে SKY-এর এখানে ফোটানো বোতল, মানে বোতল এবার ফোটাবো, তবে বোতল কিন্তু বেশি ফোটাতে নেই, জাস্ট মানে জলটা গরম হলে আমি বন্ধ করে দেবো। তো একটু ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকেও চিৎকার করছে, খিদে পেয়ে গেছে, এদিকেও খাবারটাও হয়ে গেছে, খাবারটা দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে।
তো মহারাজের ডিমের ঝোল ভাত রেডি, এবার আমি খাইয়ে দেবো। খাওয়াতে গিয়ে এক এক হবে যুদ্ধ। আড়াইটের মধ্যে ওর খাওয়া টাওয়া সব ডান হয়ে গেছে। এরপরে ওর লেবু খাওয়ার পালা, লেবু খাওয়াবো আমি মোটামুটি ওই সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে, ঠিক আছে। আর এর মধ্যে আমাকে ফেসবুক একজন কমেন্ট করেছে, তুমি তো এত জ্ঞানী মানুষ, এত খরচা করছো, এত পয়সা ওড়াচ্ছ, তুমি এইটুকু জানো না যে বাচ্চার বোতল ভিম দিয়ে পরিষ্কার করতে নেই? দেখো আগেকার দিনে কিন্তু আমাদের নর্মাল সাবান দিয়ে মারা বোতল পরিষ্কার করেছে, এবং তা খেয়েই কিন্তু আমরা এত বড় মানুষ হয়ে গেছি। ঠাকুরের ইচ্ছে কোনো রোগে শোকেও ভুগিনি, আর কোনো রোগবালাইও হয়নি। হ্যাঁ, কোনো মা নাই পারে, আমি সব জানতা গামছাওয়ালা নই, তা বলে এরকমভাবে বাজেভাবে কমেন্ট করা কিন্তু একদমই উচিত নয়।
লেবুর রসটা শুয়ে শুয়ে রিল্যাক্স করছে, করতে খাচ্ছ কেমন খাচ্ছ বলো? বোবানা বোবানা।
ক্যামেরাটা আমি চলে এসেছিলাম, একটু মুন্ডুটা দেখিয়ে দিয়েছি।
এরপর থেকে কমেন্টের স্ক্রিনশট নিয়ে ভালোভাবে ফেসবুক পেজের স্ক্রিনশট নিয়ে কমেন্টটা বড় বড় করে পোস্টার করে আমার পেজের মধ্যে সাটিয়ে দেবো, সবাই যাতে পড়বে, ভালো লাগবে। তো যাকে যাক, সন্ধ্যের এখন টিফিন রেডি করছি, এখন সাড়ে ছটার মতো বাজে। এখানে আমি একটু মুড়ি নিয়েছি, সাথে একটু ড্রাই ফ্রুটস নিয়েছি। ড্রাই ফ্রুটসের মধ্যে আখরোট আছে, কিশমিশ আছে, এগুলোকে সুন্দর করে ড্রাই রোস্ট করে আমি মিক্সার গ্রাইন্ডারে মিক্সড করে ফর্মুলা মিল্ক আর গরম জল মিশিয়ে সুন্দর করে খাওয়াবো। তো আপাতত তোমাদের সাথে আমি এখন মানে মর্নিং টু ইভিনিং পর্যন্ত শেয়ার করলাম যে কী কী খাওয়াচ্ছে। রাতেরটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমার কথাগুলো ভালো লাগে আর আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজের সাথে কিন্তু থাকবে। আর এখানে দেখো আমি ফর টেস্ট একটু গুড় মিশিয়েছি, সবসময় আমি গুড় আর তাল মিশ্রিটাই কিন্তু ইউজ করি।
এ বাবা ভেঙে যাবে। তো ঘড়িতে বাজে এখন সাড়ে নটা, আর এই যে মহারাজ, এই যে মহারাজ ঘুম থেকে উঠে গেছে। তো রাতের খাবার এখন রেডি করবো। শাশুড়ি মা রুটি করে রেখেছে, রুটির ওপরের ফুলকোটা মোটামুটি আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখি গরম জলে। তারপর এখন কুমড়ো সেদ্ধ দেবো আর আলু সেদ্ধ দেবো, ব্যাস আর কিছু দেবো না, ওই দিয়ে খাইয়ে দেবো। তো সেটা ক্যাপচার করার এখন আমার সুযোগ আর নেই, ওই জন্য তোমাদের সাথে মুখেই শেয়ার করে নিলাম। আর তোমাদের সাথে আরেকটা জিনিসও শেয়ার করি, সেটা হলো যে যেদিনকে আমি মহারাজকে ডিম দিই সেদিনকে কিন্তু সুজি মানে সুজি টুজি কিছুই দিই না সন্ধ্যাবেলার টিফিনে, মুড়িটা দিই। কেন মুড়িটা সহজপাচ্য এবং সহজেই হজম হয়ে যায়, তো ওই জন্যই মুড়িটা দিই। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, ব্লগটাও এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থেকো আর আমার পেজের সাথে থেকো, আর আমার ইউটিউবে গিয়ে All In One সার্চ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। না পেলে পায়েল ঘোড়ায় সার্চ করো, তাহলে আমার এই পচা মার্কা মুখটা দেখতে পাবে, একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি স্কাই মহারাজকে রাতে রুটি আর ভাত এইগুলোই দিই, এছাড়া কিন্তু কিছু দিই না। কেন কার্বোহাইড্রেট বাচ্চাদের রাত্রেবেলায় দেওয়াটা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট। কার্বোহাইড্রেট যদি বাচ্চারা রাত্রেবেলায় না পায় তাহলে সারা রাতে কিন্তু ওদের ওয়েটটা অনেকটা ডিটোরিয়েট করে, মানে অনেকটা নেমে যায়। কেন কার্বোহাইড্রেটে ফ্যাট রয়েছে, প্রোটিন রয়েছে, that's why. আর ভাতে রুটিতে বেবিদের স্কিনটাকেও স্মুথ করে। আর ডেলি কুমড়ো দিই কেন, কুমড়োতে স্কিন ফাটে, স্কিন ফর্সা হয়, কুমড়োর অনেক গুণাগুণ আছে, পটি পরিষ্কার হয়। আর আমি পেঁপেও দিই, তো সবই করি। তো এখন আপাতত খা ডিনারটা রেডি করিয়ে আসি, তারপর কথা হচ্ছে। আর এই যে আমার ছানা বাচ্চা, এই যে যে কি কি এটা কি এটা, আরে ছানা বাচ্চা, বলো টাটা টাটা টাটা।